আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটি সিক্রেট অ্যাপস নিয়ে, যে অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে থেকে দেখতে পারবেন বাংলাদেশের যতগুলো ওষুধ আছে প্রত্যেকটি ওষুধের দাম, একদম সঠিক দাম এবং ওষুধটির কাজ কি, ওষুধের যত ধরনের ডিটেলস আছে আপনি একটি অ্যাপসে বিস্তারিত দেখতে পাবেন। ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, তাই সবাই স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমরা অনেকেই আছি যে দশ টাকার ওষুধ বিশ টাকা পনেরো টাকা কিনে নিত্যদিন প্রতারিত হচ্ছি, আমরা জানিও না যে এটার সঠিক দাম কত টাকা। তাই আজকে আমরা আজ এমন একটি অ্যাপসের কথা বলবো যে অ্যাপসে আপনি বিস্তারিত সবই দেখতে পাবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পরে প্লে স্টোরে ক্লিক করব, সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব ডিমস লিখে, ডি I M S লিখে সার্চ করব। সার্চ করার পরে আমাদের কাছে এমন একটি অ্যাপস আসবে, সে আমরা অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। যেহেতু আমাদের কাছে ইনস্টল করা আছে তার জন্য ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেন করে নেব। ওপেন করে আমাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আমরা আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যেমন এখান থেকে আমাদের নাম দিতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। আমি আমার নিজের নাম দিলাম, একটি ইমেল দিতে হবে, আমি একটি ইমেল সিলেক্ট করলাম। তারপর আমার এখান থেকে একটি ফোন নাম্বার দিতে হবে, আমি ফোন নাম্বার সিলেক্ট করলাম। তারপর পরবর্তী থেকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনি ডক্টর নাকি নার্স নাকি স্টুডেন্ট, কোন কারণে ব্যবহার করবেন। যেহেতু আমরা সাধারণ মানুষ তার জন্য আমরা আদার্স সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে অর্গানাইজেশন মানে পরিবারের সদস্য কয়জন এটা বোঝাচ্ছে। আমরা এখানে বোঝানোর ক্ষেত্রে পাঁচজন দিয়ে দিলাম, আপনাদের যার যে কটা সেইটা দিয়ে দিলেন। এখানে টিক দিতে হবে তাদের পলিসিটা। টিক দেওয়া হয়ে গেলে আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে কিছু সময় হয়ে গেলে অটোমেটিক্যালি এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা অ্যালাউ দিয়ে নেব। অ্যালাউ দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সাবস্ক্রিপশন কেনার প্রয়োজন নেই। আমরা যে ওষুধটার দাম জানতে চাই এখান থেকে সার্চ বারে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা যে ওষুধটার দাম জানতে চাই সেই ওষুধটার নামটা লিখতে হবে। আমি নাফা বোঝানোর ক্ষেত্রে নাফা লিখলাম। নাফা লিখে আমি সার্চ করবো। আমার কাছে নাফা যত ওষুধ আছে, যেমন Napa suspension, Napa syrup, Napa tablet, paediatric drop এবং বিভিন্ন যত ধরনের হয় নাপা, নাপার পুরা ইনজেকশন, নাপা ট্যাবলেট সহ নাপা যত ধরনের হয় পুরা তত চলে এসেছে। আপনার এখান থেকে যেটা হয় নাপা যদি ট্যাবলেট হয় তাহলে ট্যাবলেটে ক্লিক করতে হবে। ট্যাবলেটে ক্লিক করলে এখান থেকে আমরা এমজিটা সিলেক্ট করে নেব। এখান থেকে পাঁচশো এমজি ট্যাবলেট যেহেতু, তাহলে এর প্রাইস যদি আমরা দেখি, এর ইউনিট প্রাইস এক দশমিক বিশ টাকা পিডিটিতে।
এবং এটার কাজ কি এখানে বিস্তারিত লেখা আছে। কাজ এটা দিয়ে কি কাজ হয় আমাদের এটা দেখার প্রয়োজন নাই, কারণ এটা ডাক্তারে বল যেহেতু ওষুধটি লিখবে সেটা ডাক্তার বুঝে শুনে লিখবে যে এটা আসলে আপনার জন্য প্রযোজ্য কিনা। তবে এখান থেকে বিস্তারিত সবই দেখা যায়, adult dose, child dose, renal dose, এই বিস্তারিত সাইড ইফেক্ট, ওষুধের কি কি সাইড ইফেক্ট হতে পারে। তার পরবর্তীতে pack size the price, pack size পাঁচশো পিস থাকে, যার প্রাইস ওয়ান দশমিক বিশ পয়সা করে। তারপর বলছি যে আমার ইংরেজিতে সমস্যা হয় সেক্ষেত্রে আমরা বাংলা পড়তে পারবো, যার জন্য এখানে বাংলা অপশন আছে, আমরা বাংলাতে ক্লিক করে বাংলা পড়তে পারবো। আমাদের বাংলা অ্যাপসের জন্য আরেকটা অ্যাপস নামাতে বলে, আমরা ওইটা নামাবো না, আমরা ইংলিশে এটা দেখতে পারবো। তার পরবর্তীতে যদি এই নাপা যদি সেম ব্র্যান্ডের না থাকে, কথার কথা নাপা আপনি গেলেন কিনতে ফার্মেসিতে, কিন্তু বেক্সিম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই নাপা কোম্পানি, কিন্তু কথার কথা ওই ফার্মেসিতে এই কোম্পানিটা নেই, তাহলে আপনি অন্য কোম্পানির যদি নিতে চান সেক্ষেত্রে আপনি মেলায় নিতে পারবেন আদার ব্র্যান্ডে ক্লিক করে। এই নাপা জেনেটিকের, নাপা জেনেটিকের যেমন প্যারাসিটামল, সেম এই প্যারাসিটা জেনেটিকের আপনার এটা আছে মাইস্টিক pharmaceutical limited, Apex pharma limited, Apex pharmaceutical general pharmaceutical limited, আপনি বিভিন্ন কোম্পানি নিতে পারবেন আদার ব্র্যান্ডে। এই অ্যাপসটি আসলে সবারই প্রয়োজনীয় একটি অ্যাপস, কেন কম বেশি সবারই হ্যাঁ ওষুধের দাম জানা লাগে, কারণ সবার বাসাতে কম বেশি ওষুধ লাগে। আপনি চাইলে এখান থেকে আরও বিভিন্ন ওষুধের দাম আপনি জানতে পারবেন, যে কোনো ওষুধের নাম লিখে সার্চ করলে চলে আসবে। বাংলাদেশে যত ধরনের ওষুধ হয় সব ওষুধের এই চলে আসবে, চলে আসে। এই ওষুধের দামটাও এখানে বিস্তারিত লেখা যায়, পার পিস পনেরো টাকা, প্যাকে কত পিস থাকে এক প্যাকেটে বিস্তারিত। তবে সঠিক দাম বের করার জন্য অবশ্যই আপনার অ্যাপসটি আপডেট করে রাখতে হবে, কারণ ওষুধের দাম অল টাইমই কম বেশি হয়। আপনি যখন দিয়ে অ্যাপসে আসবেন অবশ্যই দেখবেন যে অ্যাপসটার আপডেট ঠিক আছে কিনা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।